ও দয়াল বিচার করো।
তো বন্ধুরা সরাসরি দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে পাঁশকুড়া কংসাবতীর যে দু হাজার চব্বিশ সালে ভয়াবহ বন্যায় যে বাড়িটি পড়ে গিয়েছিল,
भाई साहब इतने दिन यहाँ पे कितने दिन रह रहे हो आप?
यहाँ अभी पंद्रह दिन से आया हुआ है।
पंद्रह दिन से आया है। तो भाई आपको क्या लगता है घर सही में ठीक हो जाएगा क्या?
सही में ठीक हो जाएगा घर।
एकदम ठीक हो जाएगा।
सही हो, जैसा था वैसा ही हो जाएगा।
বাড়িটার পেছন দিক কিন্তু একেবারে ভয়ঙ্করভাবে উল্টে রয়েছে। আর সমস্ত দাদা ভাইরা কিন্তু ওনার কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। আর এই সে আম গাছ, এখানে কিন্তু সেই কাকাটা বসেছিল যেখানে বলেছিল আমাকে যে এই বাড়িটার দাম প্রায় ষাট লক্ষ টাকা। ঠিক এই সেই আম গাছ। আর এখানেই
ষাট লক্ষ টাকার উপর জিনিস চলে গেল জলের নিচে।
আর এই বাড়িটাতে কিন্তু প্রায় দাম বলেছিলেন বাড়ির মালিক, বাড়ির যে ওনার ছিলেন, ষাট লক্ষ টাকা। কতখানি মূল্য রয়েছে?
আমার প্রায় ষাট ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ হয়েছে। আমার তো পার্সোনাল লোন করেছি, যে লোনের টাকা এখন দেবো কি করে, খাবো কি করে আমি।
দেখতে পাচ্ছ এখন পূর্ব মেদিনীপুরে আমাদের পাঁশকুড়ার জঁদড়া গ্রামে পুরো জায়গাটা কিভাবে এখন রয়েছে, আর সেই জায়গাটাতে কিন্তু এখন সেই বাড়িটা দেখতে পাচ্ছ কি অবস্থায় বর্তমানে রয়েছে। তো তোমাদেরকে আমি দেখাবো আজকে এই বাড়িটি কিভাবে তারা মানে তারা নিজেদের কর্মদক্ষতা অনুযায়ী তারা বাড়িটিকে সঠিক জায়গা সঠিকভাবে পরিস্থাপন করার চেষ্টা করছে। আর এই কাজটা কিন্তু যে কোম্পানিটা করছে বা যে কন্ট্রাক্টরটা করছে, তোমাদের সেই কন্ট্রাক্টটাও আমি দিয়ে দেবো, আমার এই ডিসক্রিপশানে আমার কন্ট্রাক্টটা দেওয়া থাকবে এবং কোন কোম্পানি করছে এখানে আর কোথা থেকে মানুষজনগুলো এসে কাজগুলো করছে, তো সমস্ত কিছু থাকবে ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও।
আপনাদেরকে বাড়িটা দেখালাম, আর যে জায়গাটা বন্যা প্লাবিত হয়ে গিয়েছিল আর সেই জায়গাটার উপর দিয়ে কিন্তু এখন আমরা যাতায়াত করছি। আর দেখো পুরো জায়গাগুলো কিন্তু একেবারে মানে পুরো একদম তছনছ হয়ে গেছে, আর ভরানোর কাজ চলছে, মাটি থেকে বালি থেকে পড়েছে। আর ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটা দিয়ে কিন্তু একদম জলটা সোজা এসে নেমেছিল। ওই যে মানুষটা উপরে উঠে যাচ্ছে, ওর সোজা একদম নিচে এই সোজা জলটা এসেছিল, আর ঠিক এই জলটাই সামনে দিয়ে গিয়ে ওই বাড়িটার মুখে মারে। এই দেখো ওই যে কিন্তু সেই বাড়িটা, আর এইখান দিয়ে সেই জলটা ঠিক প্রভাবিত হয়েছিল। সেই জলের তোড়ের কারণেই কিন্তু ওই বাড়িটা পুরো ভেঙে পড়ে যায় ঠিক ওই জায়গাটিতে। আর এখন পুরোপুরিভাবে বাঁধ, যে বাঁধরা বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ, বস্তা দিয়ে কিন্তু বাঁধরার কাজ চলছে, এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এই যে ঢাল, এই রাস্তা দিয়ে উঠে চলে যাব।
तो दोस्त लोग देख सकते हैं इधर बाहर का कोई जो एक काम करने लिए आया है, ठीक है। यहाँ पे जो लोग काम कर रहे हैं भाई उन लोगों से पूछ लेंगे कहाँ से आए। भैया कहाँ से आए हो?
हम तो बिहार से है।
तो देख सकते हैं तो बिहार के लिए आए, बिहार से आए लोग एक घर ठीक करने के लिए, इसी घर को भाई ठीक करने के लिए लोग आए हैं। भाई साहब इतने दिन यहाँ पे कितने दिन रह रहे हो आप?
यहाँ अभी पंद्रह दिन से आया हुआ है।
पंद्रह दिन से आया है। तो भाई आपको क्या लगता है घर सही में ठीक हो जाएगा क्या?
सही में ठीक हो जाएगा घर।
एकदम ठीक हो जाएगा।
सही हो, जैसा था वैसा ही हो जाएगा।
तो देख सकते हैं लोग पूरा जा, जानकारी दे रहा है कि ये घर ठीक हो जाएगा दोस्त लोग। और आपका कॉन्ट्रैक्ट कहीं से मिल सकता है क्या?
हाँ, मिल सकता है, कांटेक्ट मिल सकता है, जहाँ पे ऑल इंडिया कांटेक्ट कर सकते हैं।
तो इस तरीके से घर, किसी का घर एक जगह से दूसरे जगह ट्रांसफर करना, भाई गिर जाना, ऐसा लोग ऐसे, ऐसे काम करते हैं आप लोग?
नहीं, मेरा काम है लिफ्टिंग और शिफ्टिंग, एक दूसरे एक दूसरे जगह से ले जाना आना है।
ऐसे तो देख सकते हैं भाई लोग बता दिया, और बहुत सारे भाई लोग भी इधर आ चुका है, उन लोगों का जो वर्क है वो वर्क कर रहा है।
ऐसे।
और उधर डेंजर प्लेस बना हुआ है, उधर नहीं जाने का परमिशन दे रहे भाई लोग, तो हम उधर नहीं जा सकते, आपको दिखा दिया इधर। তো প্রিয় দর্শক, পূর্ব মেদিনীপুরে দু হাজার চব্বিশ সালে যে ভয়াবহ কংসাবতী নদীর বন্যায় যে প্রায় ষাট লক্ষ টাকার বাড়িটি জলের তলায় চলে গিয়েছিল, সেটা সংরক্ষণের ব্যবস্থা চলছে। আর পুরোপুরিভাবে বাড়িটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের ইঞ্জিনিয়ারিং পদ্ধতির মাধ্যমে বাড়িটিকে পুনরায় তারা একদম সঠিকভাবে দাঁড় করানোর চেষ্টা করছে। আর দেখতে পাচ্ছ প্রকাণ্ডভাবে বাড়িটি কীভাবে এখন বর্তমান অবস্থায় রয়েছে। আর বিভিন্ন যারা কর্মচারীরা রয়েছেন ওনারা এখানে কিন্তু তারা নিজেদের দক্ষতা দিয়ে কাজকর্ম চালিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু প্রবেশ একদম পরিমাণ মতো নিষেধ রয়েছে, তো সেই জন্য এখানে অ- অনিয়ম ব্যক্তিদের কারো আসা কিন্তু একদম ভিতরে প্রবেশ করবেন না। আর পুরোভাবে দেখতে পাচ্ছ বাড়িটার পেছন দিক, বাড়িটার পেছন দিক কিন্তু একেবারে ভয়ঙ্করভাবে উল্টে রয়েছে। আর সমস্ত দাদা ভাইরা কিন্তু ওনার কাজকর্ম চালিয়ে যাচ্ছেন তাদের নিজস্ব পারিশ্রমিক দক্ষতা দিয়ে। আর এটা একটা কিন্তু খুবই দুর্ভিক্ষজনক ভয়ঙ্কর ঘটনা ছিল দু হাজার চব্বিশ সালে, প্রায় দুর্গাপুজোর আগের ঘটনা। আর এই বাড়িটাতে কিন্তু প্রায় দাম বলেছিলেন বাড়ির মালিক, বাড়ির যে ওনার ছিলেন, ষাট লক্ষ টাকা। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুবই নিত্যাধুনিক দিনে যত এগিয়ে যাচ্ছি তো দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে কিন্তু অন্যান্য বাড়ি অন্যান্য জায়গা থেকে ট্রান্সফারও করা হচ্ছে। আর এইখানে কিন্তু বাড়িটা পুরো উল্টে গিয়েছিল, সেই জায়গায় বাড়িটি কিন্তু আবার পুনরায়ভাবে তারা নিশ্চিতভাবে ওই জায়গাটিতে পুরোপুরি সঠিকভাবে রূপান্তরিত করার চেষ্টা করছে। আর দেখতে পাচ্ছ বাড়ির ভেতরটাতে ভয়ঙ্করভাবে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। সেই কাকাটা বসেছিল যেখানে বলেছিল আমাকে যে এই বাড়িটার দাম প্রায় ষাট লক্ষ টাকা, ঠিক এই সেই আম গাছ। আর এখানেই ওইখানে লেখা রয়েছে হেমলতা ভবন। ওদেরকে একটু দেখিয়ে দিই জুম করে, ওই যে ওইখানটাতে লেখা রয়েছে হেমলতা ভবন। আর পুরোপুরিভাবে জায়গাটা এখন এই উদ্ধার কার্যে চলছে বাড়িটির। আর প্রচণ্ড রোদের তাপমাত্রা, এখানে কিন্তু দাদা ভাইরা এই রোদেও কিন্তু কাজ করে তারা চালিয়ে যাচ্ছে। ঠিক কতদিনের মধ্যে বাড়িটা উদ্ধার হবে আমাকে কিন্তু ওনারা জানায়নি অ্যাকচুয়ালি, তো কতদিন লাগে দেখা যাক। আর ভিডিওটা এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর।